সালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আজকে শর্টকাটে কীভাবে দশমিকের গুণ করা যায়, অর্থাৎ 10 সেকেন্ডে 30 সেকেন্ডের ভিতরে কীভাবে শর্টকাটে দশমিকের গুণগুলো করা যায় সেই নিয়মটা দেখাই দিব। এখানে আমরা 4টা math দেখতে পাচ্ছি, এখান থেকে আমি দুইটা math করে দিব আর দুইটা math তোমরা নিজেরা করে ফেলতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছি যে প্রথম math টা 0.5 গুণ 0.0005, এটা এই math টা যদি সলিউশন করতে চাই একদম শর্টকাটে আমরা করতে পারি। যেমন এই যে এইখানে 0.5 এবং 0.005, 5 পাঁচে 25 আমি লিখে দিব। এখন কয় ঘর আগে দশমিক আছে আমরা একটু লক্ষ্য করে দেখব। 1 2 3 4 5, অর্থাৎ 5 ঘর আগে দশমিক আছে, এই জন্য আমাদেরকে 5 ঘর আগে দশমিক দিতে হবে। 1 2 3 4 5, এই 5 ঘর আগে দশমিক দিলে এই আনসারটা হয়ে যাবে। একদম ইজিতে এই math টা সলিউশন করা যায়। ঠিক তদ্রূপ আরেকটা math যদি আমরা সলিউশন করি, এখানে 2 দুগুণে 4, আমি 4 বসাই দিলাম। তো কয় ঘর আগে আমরা দশমিক আছে দেখব, 1 2 3 4 5, ঠিক তদ্রূপ 1 2 3 4 5, এভাবে করে আমরা অনেক বড় বড় দশমিকের math গুলো সলিউশন করতে পারি। আমি আরেকটা math দেখা দিচ্ছি, তোমরা অবশ্যই আরেকটা math করে ফেলবে। এখানে 2 একে 2, 2 একে 2, তো that means আমি গুণ করে পাচ্ছি 2। তো কয় ঘর আগে দশমিক আছে, 1 ঘর 2 ঘর 3 4 5 6, আমরা দেখতে পাচ্ছি 6 ঘর আগে দশমিক আছে। তো আমাদেরকে এভাবে 1 2 3 4 5 6, এই 6 ঘর আগে আমাদেরকে দশমিক দিয়ে ফেলতে হবে। তো তোমরা অবশ্যই আরেকটা math সেভাবে করে সলিউশন করবা। এই ধরনের যদি ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যদি পেজে পাও তাহলে অবশ্যই পেজে লাইক ও কমেন্ট করবে। আজ এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।